আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam ভাই। আমি আজকে TRX 200 2008-এর 4 ডোর একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। তো ভাই বিষয় হচ্ছে, একটা লোক কতটা আস্থাভাজন হলে একটা মহাজন তাকে গাড়ি কেনার জন্য পাঠায়। দেখেন এই ভাই, ভাইয়ের নাম হচ্ছে কাশেম ভাই। কাশেম ভাই মূলত এই গাড়িটি কেনার জন্যে দেখতে আসছে। তার মহাজন বা তার বড় ভাই পাঠাইছে গাড়িটি দেখার জন্য। সে কিন্তু খুব যত্ন সহকারে গাড়িটি দেখতেছে। তো এটা হচ্ছে 2008-এর 4 ডোর হাফ সিলিং। আমরা কিন্তু সামনে 17 শেপ বলতে পারেন করছি। তো সামনে যে লুকটা আছে এটা দেখে কিন্তু কেউ কেউ বুঝতে পারবে না গাড়িটি কত মডেল। যে গাড়িটা 8 মডেল এটা বোঝার কোনো অপশন নাই। তো দেখেন কাশেম ভাই কিন্তু চারটা মাঠঘাটের কোর সুন্দরভাবে একটা কাছে যায় দেখে বসে সুন্দরভাবে দেখছে। তো আসলে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সুন্দরভাবে গাড়িটি দেখে কেনার জন্য, সে তার দায়িত্ব পালন করতেছে। তো আসলে এই জামানায় ভালো মানুষ পাওয়া খুব সো টাফ। তো সে দায়িত্বশীল বা ভালো মানুষ। তো যাই হোক, বিষয় হচ্ছে এই গাড়িটি ভাইয়া খালিশপুর থেকে আসছে দেখার জন্যে। তো এই গাড়িটি সে নিচ্ছে কিনা আমি আগামী ভিডিওতে বলে দেবো। এই গাড়িটি কোনো ভাই নিল কিনা বা বিক্রি হলো কিনা অবশ্যই বলে দেবো। তো আমি ভিতরের লুকটা আপনাদের দেখাবো। আর আমরা কিন্তু গাড়িটির চিকেন্সের রং করছি, সব থেকে ভালো মানের রং। আর গাড়িটি এলপিজি কনভার্সন করা। আর ভাই আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। তো 2008-এর ম্যানুয়াল গিয়ার 4 ডোর এই গাড়িটি বিক্রি হলো কি না আমি আগামী ভিডিওতে আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা। তো ভাই ইঞ্জিন স্টার্ট করছে। আর গাড়িটি কিন্তু ম্যানুয়াল গিয়ার। তো আমরা গাড়িটা এখন চালাবো। তো দেখেন সিটের লুকটা দেখেন। আর এই কাশেম ভাই গাড়িটি চালাচ্ছে, সে চালায় চেক করে নিচ্ছে আর কি। তো ভাই গাড়িটি কিন্তু চালায় চেক করে নিবে। তো আমি ভাইকে গাড়ি দেখাচ্ছি, তো নেক্সট ভিডিওতে বলে দেবো ভাই গাড়িটি নিল কিনা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।